ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয়তার সিংহাসনে দখল নিয়েছেন নম্বর ওয়ান তকমা প্রাপ্ত শাকিব খান। কারণ এই মুহূর্তে শাকিব মানেই যেন বাংলার হিট সিনেমা। আসন্ন ঈদে মুক্তির অপেক্ষায় রয়েছে শাকিব খানের তুফান। অ্যাকশন ধাঁচের এই সিনেমায় শাকিবকে দেখা যাবে কেজিএফ, পুষ্পার মতো গ্যাংস্টার লুকে। সেই থেকেই দর্শকদের মনে নায়ক নিয়ে চলছে তীব্র আলোচনা। গত শুক্রবার রাতে রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে আয়োজিত হয় ঢাকা ফ্যাশন ডে দুই হাজার চব্বিশ অনুষ্ঠানে ভিন্নভাবে হাজির হন শাকিব খান। সেখানে র্যাম্পে হাঁটেন তিনি, সঙ্গে ছিলেন একঝাঁক নায়িকা। এদিন র্যাম্পে শাকিবের সঙ্গে ছিলেন বিদ্যা সিনহা মিম, পূজা চেরি, ছিলেন সাবিলা নূর, পরীমনি, তানজিন তিশা, চিত্রনায়ক ইমনকেও সঙ্গে দেখা যায়। সেখানে তুফান চলচ্চিত্রের লাগে উড়াধুরা গানে আনন্দ উল্লাসে নাচতে দেখা গেছে সবাইকে।